আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গরুর ফুসফুস বা ফ্যাপসা ভুনার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তবে আপনারা চাইলে খাসি বা ভেড়ার ফ্যাপসাও এই একই recipe ফলো করে তৈরি করতে পারবেন একদম সহজে, কিন্তু অনেক বেশি টেস্টের সাথে। কিভাবে এই ফ্যাপসা ভুনা করা যায়, কি কি উপকরণ ব্যবহার করলেই হয়, অনেক বেশি উপকরণ দিলে যে টেস্টি হবে তা কিন্তু না, সহজ এবং কিভাবে করলে অনেক বেশি টেস্টি হবে সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি ফ্যাপসা বা ফুসফুস নিয়ে নিয়েছি দেড় কেজি, ওয়ান অ্যান্ড হাফ কেজি, ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কাটবেন, কারণ ফ্যাপসা পরে ফুলেও যায়। তো এখানে আমি তিন কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আর রসুন পেস্টও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখানে হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, one and half table spoon, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তারপরও আপনারা ঝাল বুঝে দিবেন। জিরা গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরা পরে আবার ব্যবহার করব। ধনে গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, one and half table spoon, মৌরি গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, পরে টেস্ট করে আরও দেয়া যাবে। তেল দিয়ে দিচ্ছি চার ভাগের তিন কাপ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হবে যাতে করে ফ্যাপসার সাথে মশলাগুলো সুন্দরভাবে লাগে। এখন সাথে সাথেই চুলায় বসিয়ে দিচ্ছি, রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। তো এখানে আমি হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ। তো তিন কাপ পানি এখানে যোগ করেছি, ফ্যাপসা থেকেও কিন্তু পানি বেরোবে। প্রথমে হাই আঁচে কুক করতে হবে। আর এখানে আস্ত মশলা দিয়ে দিচ্ছি, ছোট এলাচ দিয়ে দিচ্ছি পাঁচটা, কালো এলাচ দিয়ে দিলাম দুইটা, এলাচগুলো হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ পাঁচটা, কালো গোলমরিচ সাত আটটা আর দারচিনি তিন চার টুকরা। তো এখন চুলায় চড়িয়ে দিয়েছি। প্রথমে হাই আঁচে রান্না করতে হবে। প্রথমে হাই আঁচে রান্না করলে টেস্ট অনেক ভালো আসবে আর ফ্যাপসা থেকেও পানি বেরোবে। তো আমি প্রায় পঁচিশ মিনিটের মতো প্রথমে হাই আঁচে কুক করছি। পঁচিশ মিনিট পর দেখুন ফ্যাপসা থেকেও পানি বেরিয়েছিল এবং আমরা যে তিন কাপ হাত ধোয়া পানি দিয়েছি সব কিছুটা কমে এসেছে। এখন আমি আগুনের আঁচ কিছুটা কমিয়ে দিচ্ছি। এখন আমি আঁচ কমিয়ে কভার করে কুক করব। তো অল্প আঁচে পুরোপুরি সিদ্ধ করে নিব। আর দেখুন আমি এখানে একটা লবঙ্গ গুঁজে দিলাম, ভালো ভাপ পেলে সবসময় তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো কভার করে অল্প আঁচে রান্না করেছি, প্রায় সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। তবে ঢাকনা খুলে মাঝে মাঝেই নেড়ে দিতে হবে।
দেখুন এখানে যে কুরকুরে হাড়গুলো আছে এগুলো অনেক টেস্টি, এগুলোই শুধু আরও একটু সিদ্ধ হতে হবে, এগুলো সফট না হলে খেতে ভালো লাগে না। তো এখন আমি লবণ টেস্ট করে আবার লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ আবার দিয়ে দিয়েছি। এগুলো পনেরো মিলি টেবিল চামচ, তো টোটাল দেড় টেবিল চামচ, ওয়ান অ্যান্ড হাফ টেবিল চামচ লবণ লেগেছে। প্রথমে এক টেবিল চামচ দিয়েছিলাম, এখন হাফ টেবিল চামচ। সব কিছু মিক্স করে আবার অল্প আঁচে কুক করছি, এই হাড়গুলো যাতে একদম সফট হয়ে যায়। আর ফ্যাপসা কিন্তু প্রথমে দেখেছিলেন ফুলে উঠেছিল যখন প্রথমে চুলায় বসিয়েছিলাম, পরে যখন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে তখন এই ফুলা ভাব কিন্তু চলে যাবে। তো দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন একটা স্পেশাল ফোড়ন দিব, যে ফোড়নটা দিলে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই আরও বেড়ে যাবে। তো রান্না কমপ্লিট, এখন দিয়ে দিচ্ছি ফোড়নটা। আর ফোড়নের জন্য প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল আর রসুন কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তার সাথে বারো তেরোটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচ ফালিটাও ভাজি করে নিচ্ছি রসুনের সাথে। কাঁচামরিচের এই ফ্লেভারটাও তাহলে যোগ হবে ফেপসার মধ্যে। আর এখানে আমি জিরা গুঁড়া নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, আর গরম মশলা গুঁড়া নিয়ে নিয়েছি দেড় চা চামচ। রসুনটা যখন প্রায় ভাজি হয়ে গেল তখন অল্প আঁচে এই গুঁড়া মশলাটাও আমি এভাবে করে একটু ভাজি করে নিচ্ছি, পড়ে না যেন, লক্ষ্য রাখবেন। বাবুর্চির তৈরি এই গরম মশলা তৈরির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যা মাংস বা মাংস জাতীয় সব রান্নার স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। তো এখন এই ফোড়নের মধ্যে কিছুটা ফ্যাপসা মিশিয়ে হাই আঁচে আমি একটু কুক করে নিলাম। এখন এই প্যানের এই ফ্যাপসাগুলো আবার সমস্ত ফ্যাপসা বা ফুসফুসের সাথে মিক্স করে নিচ্ছি। ফোড়নের টেস্টটা যাতে ফ্যাপসার মধ্যে ঢুকে এবং সব কিছু সেট হয় এজন্য আরও দুই মিনিট সময় ধরে আমি কুক করে নিচ্ছি। আর যারা ফ্যাপসা ভাজা ভাজা খেতে চান, ভুনা করে ভাজা ভাজা, তারা এই পর্যায়ে থেকে অনবরত নেড়ে নেড়ে ভাজা ভাজা করে ফেলবেন। সেই ফ্যাপসা ভাজা ভুনার টেস্টও কিন্তু অসাধারণ। তো আমি শুধু আজকে ভুনাই করছি। তো দুই মিনিট সময় আবার কুক করার পর এরকম টকবগিয়ে ফুটে উঠেছে। এখন কভার করে আগুনের আঁচ বন্ধ করে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম সব কিছু সেট হওয়ার জন্য। আর দশ মিনিট পরে আমি সার্ভ করে দেখাচ্ছি। রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত কিংবা এমনি এমনি সালাদের সাথে বা পেঁয়াজের সাথে খেতে কিন্তু দারুণ। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে।
ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।